আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, আজকে মানে এই 17 সেপ্টেম্বর, আজকে বিএনপির একটা জনসভা ছিল। সেই জনসভায়, এটা হলো শেখ হাসিনার সরকার পতনের পর বিএনপির দ্বিতীয় জনসভা। এই জনসভায় প্রধান অতিথি হিসাবে ভার্চুয়ালি যুক্ত হয়েছিলেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান। এবং আমি অধীর আগ্রহ নিয়ে অপেক্ষা করছিলাম যে উনি আসলে কি বলেন, কারণ মাত্র কদিন আগে কিন্তু মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছিলেন যে যত দ্রুত সম্ভব তত্ত্বাবধায়ক সরকারের উচিত হবে নির্বাচনের ব্যবস্থা করা। তো এই জন্যই আমি অপেক্ষা করছিলাম যে তারেক রহমান সাহেবের বক্তব্যটা কি হয়, উনি কি নির্বাচন দ্রুততার সঙ্গে চান নাকি উনি কি চান। তো উনি যে বক্তব্যটা দিয়েছেন, সত্যি কথা বলতে কি আমি আগে প্রথমেই বলে নিই আমার রিয়াকশনটা। এই বক্তব্যটা শুনে আমি খুবই হ্যাপি হয়েছি। হ্যাপি হয়েছি এই কারণে, আমার কাছে মনে হয়েছে যে মানে খুবই সেন্সিবল একটা বক্তব্য উনি দিয়েছেন, খুবই ম্যাচিওর্ড একটা বক্তব্য উনি দিয়েছেন। বাংলাদেশের প্রচলিত যে রাজনৈতিক দলগুলো আছে, বড় দলগুলো যেগুলো ভোটের রাজনীতি করে, তাদের মধ্যে এতটা ম্যাচুরিটি কোনো দলের প্রধানের মধ্যে আমি এর আগে খুব দেখেছি বলে মনে পড়ে না। তো কেন মনে হলো আমাকে এই কথাটা? দেখেন, উনি কিন্তু এই সরকারের উপর চাপ দিতে পারতেন। একটা কথা মাথায় রাখতে হবে, বিএনপি একটা বড় দল, বিএনপির চাপ মানে অনেক বড় চাপ, কিন্তু উনি কোনো চাপ তো দিলেনই না, বরঞ্চ উনি যে কথাটা বললেন যে মানে তার দলের লোকদেরকে বললেন যে আমরা সবাই মিলে এই সরকারটাকে আমাদের টিকে রাখতে হবে, আমরা এমন কিছু করতে পারবো না যাতে নাকি এই সরকারটা ব্যর্থ হয়ে যায়। যে আশঙ্কার কথা আমি বারবার বলেছি যে এই সরকারের অনেক কিছু আমাদের পছন্দ হচ্ছে না, এই সরকারের অনেক কিছুকে আমাদের ধীর মনে হচ্ছে, ধীর গতির মনে হচ্ছে, এই সরকারের অনেক কিছুকেই আমরা প্রয়োজনে ব্যর্থতা বলেও বলতে পারবো, কোনো সমস্যা নাই। কিন্তু এত কিছুর পরেও আমরা কিন্তু চাইব যে এই সরকারটা সফল হোক। কেন চাইব? চাইব এই কারণে, এই সরকার ব্যর্থ হলে আর কিছু আমাদের কাছে অবশিষ্ট থাকবে না। এই সরকার ব্যর্থ হলে সেই যে আমাদের উপর দুঃশাসনের মতো চেপেছিল আওয়ামী সরকার, তারা আবার অন্য একটা চেহারায় ফিরে আসতে পারে। এই জিনিসটা তারেক রহমান খুব সুন্দরভাবে বুঝতে পেরেছেন। উনি কি বলেছেন আপনারা শুনুন, আমার কাছে খুবই ভালো লেগেছে। উনি বলেছেন যে অন্তর্বর্তী সরকার ইতিমধ্যে বেশ কিছু ক্ষেত্রে সংস্কার কার্যক্রম হাতে নিয়েছে। আমরা মনে করি অন্তর্বর্তী সরকার এজেন্ডা সেটিংয়ের ক্ষেত্রে অগ্রাধিকার ভিত্তি নির্ধারণ করতে না পারলে গণ অভ্যুত্থানের সাফল্য ব্যাহত করতে ষড়যন্ত্রকারী নানা চক্র সুযোগ গ্রহণ করতে পারে।
যে আশঙ্কাটার কথা বলছি আমি একটু আগে, এবং তারপরে উনি এটাও বলেছেন এর মধ্যে কিছু কিছু আলামত আমরা এর মধ্যে দেখতে পাচ্ছি, দেখা কিন্তু যাচ্ছে, অনেক আলামত কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এই জন্যই ওনার মূল যে বক্তব্যটা যে এই সরকারের কোনো কোনো কার্যক্রম সকলের কাছে সাফল্য হিসাবে হয়তো বিবেচিত নাও হতে পারে, কিন্তু এটি আমাদের মনে রাখতে হবে এই সরকারের ব্যর্থতা আমাদের সকলের ব্যর্থতা, বাংলাদেশের পক্ষে গণতন্ত্রকামী জনতার ব্যর্থতা, জনগণের ব্যর্থতা। সুতরাং এই অন্তর্বর্তী সরকারকে কোনোভাবে ব্যর্থ হতে দেওয়া যাবে না। তার মানে উনি ওনার দলের লোকদেরও বলছেন যে যে কোনোভাবে হোক এই সরকারকে সফল করতে হবে। যে কাজগুলো সরকার করার চেষ্টা করছে সেই কাজগুলো করার ক্ষেত্রে বিএনপিকে এবং সারা দেশের মানুষকে উনি এগিয়ে আসতে বলেছেন, হেল্পিং অ্যাটিটিউড নিয়ে অগ্রসর হতে বলেছেন। এই যে চাওয়াটা, এই যে বলাটা, আমি মনে করি এই সময়ে যারা গত 15 বছর 16 বছর ধরে আওয়ামী শাসনের কাছে নানাভাবে নির্যাতিত হয়েছে, তার জন্য এটাই সর্বোত্তম কাজ, এবং সেই কাজটাই কিন্তু জনাব তারেক রহমান করছেন। আমি বললাম তো, আমি খুবই হ্যাপি। আমার কাছে মনে হয়েছে যে আমরা কিন্তু কি চাই আসলে, আমরা এমন কিছু কখনোই চাই না যে কাজটা হলে এই সরকারটা ব্যর্থ হয়ে যায়। এই সরকারের ব্যর্থতা অনেক কিছু আছে, আমি নিজেও বলি অনেক কিছু ক্ষেত্রে তারা পারছে না, কিন্তু তাদেরকে দিয়েই পারাতে হবে, তাদেরকেই পথ দেখাতে হবে, তাদেরকে হেল্প করতে হবে। সেই হেল্পটা আপনি সমালোচনা করেও করতে পারেন, গঠনমূলক সমালোচনা করুন। কারণ আমরা মনে করি আমরা আসলে একটা হাবিয়া দুজকের আযাব থেকে রক্ষা পেয়েছি, সেই হাবিয়া দুজকে আমরা আর ঢুকতে চাই না, এবং সেই হাবিয়া দুজকের বাইরে আমরা একটা গণতান্ত্রিক প্রত্যাশা নিয়ে আমরা চাই এই সরকার এগিয়ে আসুক। এই সুযোগটা কিন্তু আমরা কেউ কেউ নেবে, কেউ কেউ এটাকে দীর্ঘায়িত করার চেষ্টা করবে। সেটা সরকারকে আমরা অনুরোধ করব যে আপনাদেরও বুঝতে হবে যে এটা নিয়ে দীর্ঘায়িত করা যাবে না, সময় নষ্ট করা যাবে না। আপনাদের মধ্যে কেউ কেউ হয়তো ভাবছেন যতদিন থাকা যায় থেকে যাই না, মন্ত্রীর মর্যাদা পেয়েছি মন্দ কি, সুযোগ সুবিধা পাচ্ছি মন্দ কি। না ভাই, আপনাকে মন্ত্রীর আনন্দ করার জন্য ওখানে পাঠানো হয় নাই, আপনাকে দায়িত্ব দিয়ে পাঠানো হয়েছে। সেই দায়িত্বটা আপনি সুচারুভাবে পালন করুন এবং আপনি চেষ্টা করুন, সব হয়তো আপনার সামর্থ্যের মধ্যে নাই, আমরা আপনাকে হেল্প করব। একটা কথা বলি, লোডশেডিং কিন্তু হচ্ছে সারা দেশে, দ্রব্যমূল্য বাড়ছে, আইন শৃঙ্খলা পরিস্থিতি ভেঙে পড়েছে, পুলিশের কোনো সার্ভিস আমরা পাচ্ছি না। এত কিছু যদি আওয়ামী লীগ সরকার আমলে হতো, শত প্রতিবন্ধকতা সত্ত্বেও কিন্তু মানুষ গর্জে উঠত। কিন্তু এখন কেউ কিছু বলছে না। কেন বলছে না? ওই যে তারেক রহমান বলেছেন এই সরকারকে ব্যার্থ হতে দেওয়া যাবে না।
দেখুন, আমরা একটা বিপ্লবের মাধ্যমে এই অবস্থায় এসেছি, এই সুযোগ আমরা বারবার পাবো না। আমি সরকারকেও বলছি, আমরা অনেক বিশ্বাস করে আপনার হাতে দায়িত্ব দিয়েছি, আপনি একটা নির্বাচনী সিস্টেম করেন। সব সংস্কার করার দরকার নেই আপনার, সব সংস্কার আপনি করতে পারবেনও না, কারণ আপনি কোনো ইলেকটেড গভর্নমেন্ট নন, সব কিছু করার আপনার দায়িত্বের মধ্যেও পড়ে না। কিন্তু আপনি একটা ভালো নির্বাচনের ব্যবস্থা করুন, একটা ভালো সংবিধানের রূপরেখা দিন, এই দুটো কাজ করুন। তারপরে দেখবেন নতুন যে নির্বাচিত সরকার আসবে, তারাই দায়িত্ব নেবে, তারাই জনগণের কাছে অঙ্গীকার করবে তারা কি করতে চায়। প্রিয় দর্শক, এটাই হলো আমাদের বক্তব্য। এবং তারেক রহমান কিন্তু এটাই বলেছেন, এবং উনি ওনার দলের লোকদেরকে সতর্ক করেছেন যে সাময়িক লোভ লালসার উপর ভিত্তি করে তারা যে বিভিন্ন জায়গায় নানা ধরনের তাদের বিরুদ্ধে যে অভিযোগ আসছে, লুটপাটের অভিযোগ, চাঁদাবাজের অভিযোগ, সেগুলোর ক্ষেত্রে উনি কিন্তু হুঁশিয়ারি উচ্চারণ করেছেন, বলেছেন যে এগুলো চলবে না। মানে উনি বলেছেন একটা কথা যে মানে ক্ষমতার পরিবর্তন মানে কিন্তু রাষ্ট্র ক্ষমতার হাত বদল নয়। উনি চমৎকার কথা বলেছেন কিন্তু ক্ষমতার পরিবর্তন মানে রাষ্ট্র এবং রাজনীতির গুণগত পরিবর্তন। মানে যে রাজনীতি এতদিন ছিল সেই রাজনীতি আর চলবে না, রাজনীতিতেও সেই চেঞ্জটা আনতে হবে। এবং বলছেন যে প্রতিটা রাজনৈতিক নেতাকর্মী মনে রাখা প্রয়োজন, রাজনৈতিক গুণগত পরিবর্তনের জন্য রাজনৈতিক দলের নেতাকর্মীদের আচার আচরণেও গুণগত পরিবর্তন জরুরি। মানে আমি বললাম তো যে এত ম্যাচিউরড কথা বাংলাদেশে এর আগে আমি খুব কম রাজনীতিবিদের কণ্ঠে শুনেছি। আমি আশা করব তারেক রহমানের এই ম্যাচিউরিটি অব্যাহত থাকবে এবং সেই সঙ্গে আমি এটাও আশা করব উনি অতি দ্রুত দেশে চলে আসবেন। কারণ আমি মনে করি কেবল তাহলেই যে ওনার যে রাজনৈতিক চিন্তা ভাবনার যে প্রতিফলন সেটাই দেশের মাটিতে ঘটবে। দূরে থেকে অনেক কিছুই হয়তো হয় না, দেশে আসুন। এবং আমি অন্য অন্য রাজনৈতিক দলকেও বলবো যে আপনারাও আপনাদের কর্মসূচিতে এ ধরনের ম্যাচুরিটি নিয়ে আসুন, জনগণ যেন বুঝতে পারে যে স্বৈরাচারের বিপরীতে প্রকৃত গণতান্ত্রিক রাজনীতিটা কি হয়, সেই সুযোগটা আপনারা জনগণকে দিন। প্রিয় দর্শক, এখন এ পর্যন্তই। আল্লাহ হাফিজ।